আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এখন আলোচনা করব ইসলামের ওপর। ইসলাম শব্দের অর্থ কী? ইসলাম শব্দের অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে বিশ্বাস। আপনি প্রথমত আপনি স্বীকার করবেন যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো শরিক নাই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রাসূল। আপনি এটা স্বীকার করবেন এবং আপনাকে বিশ্বাস আনতে হবে যে অদেখা সৃষ্টিকর্তার ওপর এবং আল্লাহ যে কথাগুলি বলেছেন, কিয়ামত, হাসর নাসর এবং জান্নাত জাহান্নাম, আল্লাহর এই সমস্ত সৃষ্টির ওপর এবং ফেরেশতাদের ওপর আপনার না দেখে বিশ্বাস আনতে হবে। এই বিশ্বাসগুলি যদি আপনার থাকে তাহলে আপনি মুসলমান দাবি করতে পারবেন, কারণ এগুলি অদেখা বস্তুর ওপরেই আপনাকে কঠিন বিশ্বাস রাখতে হবে এবং আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে শুধু বিশ্বাস নয়, আল্লাহকে ভয় করতে হবে, কঠিন ভয়। এই ভয় সম্পর্কে আল্লাহ বলেছেন, হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না, তোমরা আমাকে দেখে ভয় করো এবং ভয়ের মতো ভয়। আপনি যদি আল্লাহকে ভয় না করেন তাহলেও আপনার ঈমান কাজ আসবে না। কারণ আপনি যদি কোনো ব্যক্তিকে ভয় করেন, আপনি আপনার যে মুরব্বী আছে, আপনি যদি তাদেরকে দেখে ভয় করেন, তাহলে আপনি অবশ্যই আপনার বাবা মা, আপনার বংশের সম্মানহানি হবে না এমন কোনো কাজ আপনি করবেন না, যদি আপনার অন্তরে ভয় থাকে। আর যদি আপনি ভয় না করেন তাহলে আপনি সমস্ত কিছুই করতে পারবেন, কারণ আপনার এগুলি সম্মান কথা আপনার মনে থাকবে না, আপনার বংশ পরিচয়ের কথা মনে থাকবে না, কারণ আপনি নির্দ্বিধায় খারাপ কাজ করতে পারেন। যেমন এইরকমই আপনি যখন আল্লাহকে দেখে ভয় করবেন তখন জেনে রাখবেন যে অবশ্যই আপনি আল্লাহকে ভয় করার কারণই হচ্ছে আপনি খারাপ কাজ থেকে বিরত থাকবেন, পাপের কাজগুলো থেকে বিরত থাকবেন। যখন আপনি পাপের কাজ থেকে বিরত থাকবেন তখন আপনি একজন মমিন মোত্তাকিন হবেন। মোত্তাকি শব্দের অর্থই বিশ্বাসী। তাই আপনি মমিন মোত্তাকি হতে হলে তাহলে অবশ্যই আপনাকে আল্লাহর কাজগুলি করতে হবে এবং আল্লাহকে যদি ভয় করেন তাহলে আপনার সম্ভব, নইলে আপনি পাপ থেকে বিরত থাকতে পারবেন না। তাই আল্লাহ বলেছে, আমাকে দেখো তোমরা ভয় করো এবং ভয়ের মতো ভয়। তাই আসুন আমরা সবাই আল্লাহকে ভয় করি এবং আল্লাহর আনুগত্য করি, তাহলে আমরা সফল কাম হব। এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।